বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা একটু শিক্ষিত এবং সৌদি আরবে ভালো একটি কাজের খোঁজে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি বানানো। মূলত সৌদি আরবের সীসা bar, restaurant, coffee shop, super shop এই ধরনের ভালো ভালো কাজগুলো আমাদের সৌদি আরবের এজেন্টের মাধ্যম দিয়ে কেনা আছে। সুতরাং আপনারা নিশ্চিন্তে এই কাজগুলোর জন্য আমাদের কাছে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা একটু শিক্ষিত এবং স্মার্ট, সেই সাথে ভালো একটি কাজ খোঁজেন, তাদের জন্য এটি ভালো একটি অফার বলে আমি মনে করি। এখানে আপনারা বেতন পাবেন 1400 থেকে 1500 রিয়াল, সেই সাথে আকামা এবং থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে। সেই সাথে রেস্টুরেন্টে যারা ডিউটি করবেন, ডিউটিরত অবস্থায় একবেলা খাবার পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন অনেক ভালো একটি অফার আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা যারা রেস্টুরেন্ট অথবা সীসা বারের কাজ খুঁজেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনি আমার RH travel solution চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।